ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামে মুসলিম সংখ্যালঘুদের দুর্দশা দিন দিন চরমে পৌঁছাচ্ছে। ইতিমধ্যেই প্রায় পঞ্চাশ হাজার মুসলিম ঘর বাড়ি ছাড়া হয়ে পড়েছেন। আর এই বাস্তবতার ভয়াবহ চিত্রই তুলে ধরেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি সিবগাতুল্লাহ সিবগা। তিন প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা, নেপাল ও বাংলাদেশের সাম্প্রতিক তরুণ নেতৃত্বের আন্দোলনে সরকার পতনের ঘটনায় উদ্বিগ্ন ভারতের কেন্দ্রীয় সরকার। এরই মধ্যে আসামের সংখ্যালঘু মুসলিমদের ওপর নির্যাতন যেন নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। নিজেদের ভূমিতেই তারা যেন আজ পরবাসী। গত উনিশ সেপ্টেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে সিবগাতুল্লাহ সিবগা শেয়ার করেন উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের একটি ম্যাপ। সেই পোস্টে তিনি লিখেন, আসামের মানুষরা পশ্চিমবঙ্গের সংকীর্ণতা আর আমাদের উদারতা সম্পর্কে জানত, তাই তারা বঙ্গভঙ্গের সময় আমাদের সঙ্গে হাসতে পেরেছিল। অথচ আজ নিজ ভূমিতে তারা যেন পরবাসী। পদে পদে প্রমাণ দিতে হয় তাদের ভারতীয় হওয়ার। তিনি আরও লিখেন, চিন্তা করে দেখেন তো, একটা দেশে আপনার জন্ম, কিন্তু স্কুল, কলেজ, রাস্তায় আপনাকে সন্দেহের চোখে দেখা হয়। মুসলিমরা হাট বাজারে গেলেই ভয়ে থাকে, মেয়েরা স্কুলে গেলেও আতঙ্কে বুক কাঁপে। আর সেই ছোট্ট শিশু যে জানে না তার জন্য কেমন এক অন্ধকার ভবিষ্যৎ অপেক্ষা করছে। ওই পোস্টের শেষ দিকে সিবগাতুল্লাহ প্রার্থনা করে লিখেন, আল্লাহ তুমি মজলুমের সহায় হও, সাহস দাও সবকিছু মোকাবেলা করার, হিম্মত দাও সামনে এগিয়ে যাওয়ার। তার এই পোস্ট নিয়ে ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, বর্তমানে ফ্রাঙ্কলিন কলেজের শিক্ষক মীর সালমান শামিল লিখেছেন, এই মুহূর্তে ছাত্র শিবিরের সবচেয়ে গুরুত্বপূর্ণ লিডার সম্ভবত সিবগাতুল্লাহ। সে বঙ্গভঙ্গের ম্যাপ শেয়ার দিয়েছে, এটা সিগনিফিকেন্ট ঘটনা। তাওয়া গরম করার কাজ শুরু হয়ে গেছে। আসামের মুসলিমরা কি সত্যি নিজ ভূমিতে পরবাসী? তাদের দুর্দশা থেকে মুক্তি কবে মিলবে? এই প্রশ্ন এখন দক্ষিণ এশিয়ার মুসলিম সমাজের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। Uttara news international desk.